এই রোকন ভাই আছে ভাই, স্টার্ট বন্ধ থাকলে এই পাইপটা দিয়ে তেল পড়ে, চেনটা একবারে লুজ হয়ে গেছে গা, ঠিক আছে, যে কোনো মুহূর্তে চেনটা পড়ে যেতে পারে। আর এই যে চেন স্পকেটের এই যে এই যে দাঁতগুলো একবারে করাতের মতো হয়ে গেছে গা, মানে চোকা চোকা। আর এই খানটা একটু ফাঁক হয়েছে, এর লিগা গাড়ির একটা ঠেটে ঠেটে শব্দ, মানে একটা বাজে সাউন্ড। আমার বাইকটা অনেকদিন হয়েছে কাজ কাম করাই না, কাজ কাম না করাইতে করাইতে অনেকগুলো কাজ জমে গেছে। আর কাজের মধ্যে হইলেও সবচেয়ে বড় কাজ হইলেও হয়তো বা চেন স্পকেটটা গেছে গা। এই যে দেখা যায় চেনটা একবারে লুজ হয়ে গেছে, চেনটা একবারে লুজ হয়ে গেছে গা, ঠিক আছে, যে কোনো মুহূর্তে চেনটা পড়ে যেতে পারে। আর এই যে চেন স্পকেটের এই যে এই যে দাঁতগুলো একবারে করাতের মতো হয়ে গেছে গা, মানে চোকা চোকা, মানে ফার্স্ট গিয়ারে দিলে খেট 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 করে, ঠিক আছে। আর দ্বিতীয় কাজ হইলো কার্বোরেটরটা ওয়াশ করাইতে হইব। কার্বোরেটরটা হয়তো বা ময়লা জমছে, ঠিক আছে, যার কারণে আপনার এই যে পাইপটা আছে না, এই পাইপটা দিয়া স্টার্ট বন্ধ থাকলে এই পাইপটা দিয়ে তেল পড়ে। আর তিন নাম্বার কাজ হইলো গাড়ির হরেনটা, হরেনটা অনেকদিন হচ্ছে নষ্ট হয়ে গেছে, এই নষ্ট হরেন দিয়ে চালাইতেছি। আবার এটা ব্যানে ধাক্কা দিয়ে ভাঙ্গা লাইছে। ইন্ডিকেটরটা এটারও ঠিক করা লাগবো, এটা একটা নতুনই লাগান লাগবো। আর বৃষ্টি বাদলের মধ্যে চলতে চলতে গাড়ির অবস্থা একবারে নাজেহাল, গাড়িটা একটু ওয়াশ করা লাগবো, এই আর কি। এখন যাবো গাড়িটা ওয়াশ, এই কাজ টাজ করাইয়া একবার ওয়াশ করাইয়া পরে আসবো। আর তেজগাঁতে আমার একটা পরিচিত সার্ভিস সেন্টার আছে, ওইখানে যাওয়ার চেষ্টা করবো, দেখি সিরিয়াল পাই কিনা, কি অবস্থা। তো এই আর কি, এটাই আপনাদের একটু দেখালাম। ও আবার এই যে গাড়ি স্টার্ট দিলে গাড়ির মানে কেমন একটা সাউন্ড পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে, গাড়ির সাউন্ডই পরিবর্তন হয়ে গেছে। এই যে এই নাটটা লুজ হয়ে গেছে গা, এই যে নাটটা, এই নাটটারে টাইট দিতে, এই নাট এই খানটা একটু ফাঁক হয়েছে, এর লিগা গাড়ির একটা ঠেটে ঠেটে শব্দ, মানে একটা বাজে সাউন্ড, এই ঠিক আছে। মানে মোটামুটি অনেকদিন ধরে কাজ করাই না, যার কারণে অনেকগুলো কাজই জমছে। তো চলেন যাই। গাড়ি ভালো না থাকলে নিজের কাছেও ভালো লাগে না, মানে কেমন যেন একটা লাগে যে গাড়িটা নষ্ট নষ্ট, মানে একটা সমস্যা, মানে এই সমস্যা মাথায় নিয়ে গাড়ি চালান যায় না। ও ফুটপাত দিয়ে উঠে দিকে, ফুটপাত দিয়ে আমি কখনো উড়া না, মানে না উঠার চেষ্টা করি, কারণ কে কোন সময় কি বইলা ফেলা এটা বলা যায় না। একবারে ফুটপাত ফাঁকা থাকলেও উঠি না, দরকার নাই শুধু শুধু। পাঁচ মিনিট আগে যাওয়ার চেয়ে পাঁচ মিনিট পরে যাওয়াই ভালো। বন্দুকের গুলি আর হইলো মানুষের কথা, এই দুইটা একবার বাইরে হইলে আর ফিরত যায় না। ফুটপাতে উঠলে কে কোন সময় কি কোয়ালা এটা বলা যায় না।
চলেন, এই যে ও গাড়ির হরেনটা দেখছেন, এই যে হরেনটা বাজে না, হরেনটার লেগে তো আমার বিশাল প্যারা হইতাছে। ওই যে ওই যে দেখছেন চেইন স্পকেটে কেমন একটা শব্দ হয়, ঠাস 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 করে। চেইনটা বইলা গেছে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। আর এই যে হরেনটার লেগে কেমন সমস্যা, এই মোচর একটা ধরেন যে টাইমে ফাঁকা থাকে ওই টাইমে একটা হরেন দিতে হয় হালকা করে, যার কারণে হরেনটা দিতে পারি না, হরেনটা সমস্যার কারণে। আর এই যে অটো রিক্সাগুলি আছে না, অটো রিক্সাগুলি একবারে মাঝখান দিয়া, রাস্তার মাঝখান দিয়া যাইবো, মানে কোনো সাইড দিব না। হরেনটা থাকলে আস্তে করে একটা হরেন দিলে সেটা যেত গা। এই যে বাম পাশে একটা সার্ভিস সেন্টার আছে, আর এই গেছে বন্ধ হইয়া, দেখছেন সব সমস্যা এক লগে, মানে বিপদ আইলে চারিদিক থেকে আসে। এই রোকন ভাই আছে ভাই? রোকন ভাই কই? এনে আবার ঢুকছে বলে চাকরিতে ছেড়ে দিছে। আচ্ছা, তো যাই হোক, ই আছে আপনার কাছে? দেন দিয়ে এটা চেইন স্পকেট লাগবো না কি হয়েছে? চেইন সেট লাগবো? ও ও তালা খুললে রয়েছে, সমস্যা নেই। আর হইলো কার্বোরেটরটা ওয়াশ করা লাগবে, কার্বোরেটর সম্ভবত ময়লা বাজছে বুঝলেন, ওইটা দিয়ে ওই ওভার হইয়া পাইপ দিয়া তেল পরে স্টার্ট বন্ধ করলেন। ভাইয়া চেইন সেট কত?
হ্যাঁ হ্যাঁ
ওই যে tvs metro, tvs metro
বুঝি না। metro গাড়ি চেঞ্জ ফোকাসের ভাই উনিশশো টাকা বা এরকম উনিশশো পঞ্চাশ এরকম।
উনিশশো পঞ্চাশ। আমি তো মালিবাগ একবার লাগাইলাম, একবার আমার লাগাই দিছে বারোশো টাকা।
কবে
তাই কি মালিবাগে যাইতেই আবার? এখন রাখা যাবো কত ভাই?
হ্যাঁ
রাখা যাবো কত? উনিশশো। হর্ন আছে? হর্ন হর্ন কত?
পাঁচশো টাকা পিস।
কম দামি আছে, কম দামি না, ওয়াটারপ্রুফ দিয়ে আমার লাভ নেই। না, এনে তো কাজই করেন দেবো না বুঝতেছি যে অবস্থা। এমন কে আমার পরিচিত লোকটাও নাই। এই আর কি, এই ছিল আজকের মতো। কাজ করাইতে তো পারলাম না, এখানে প্রাইসটা একবারে অনেক বেশি চাইতেছে, মাত্র অতিরিক্ত। একবার আমি কাজ করাইছিলাম, ওই চেইন স্পকেট একবার লাগাইছিলাম মালিবাগ থেকে বারোশো টাকা একবারে আমার লাগাই দিছিল, ঠিক আছে। আর ব্রেক শু নিয়ে মনে হয় পনেরোশো টাকা পড়ছিল। আর এখান থেকে শুধু চেইন স্পকেট চাইতেছে কত, উনিশশো টাকা। আবার একটা হর্ন চাইতেছে পাঁচশো টাকা। মানে এই জায়গায় তো সবকিছুর দাম বেশি রে ভাই, পুরোই ডাকাতি, পুরাই ডাকাতি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।